হ্যালো এভরিওয়ান, ফেসবুকে ঢুকলেই শুধু পানির মধ্যে মানে ফ্রেশ কাচের গ্লাসে পানির মধ্যে হলুদের গুঁড়া দিয়ে মানে ট্রেন্ডিং ভিডিও করতেছে। দেখে দেখে আমার আর ভালো লাগতেছে না, মনে হচ্ছে আমিও করি, দেখি কেমন হয়। তো এটা এখন আমি হচ্ছে সুকেস থেকে কাচের একটা গ্লাস বের করব, বের করে আমিও ফাইনালি ট্রেন্ডিং ভিডিওটা ট্রাই করব। কোনটা বের করবো? এটা ছোট ছোটটাতে মানে তাড়াতাড়ি পড়ে যাবে, তাই না? এটা অনেক সুন্দর এই গ্লাসটা, এই যে এটা হচ্ছে আমার বড় আপুর সেই ছোট্টবেলার গ্লাস। মাত্র কয় টাকা দিয়ে কিনছিল মা?
12 টাকা।
মাত্র 12 টাকা দিয়ে কিনছিল এই গ্লাসটা, দেখছেন এখনো কত যত্ন করে রেখে দেওয়া হয়েছে। সেই সময় এই 12 টাকায় অনেক কিছু ছিল। গ্লাস তো আমার মা নিয়েই দিবে না, আমার বোন কান্না করে করে নাকি এই গ্লাসটা নিছিল। এই গ্লাসে করলে বোঝা যাবে না, তাই না? কোন গ্লাসে করবো হবে? অবশেষে গাইস ট্রেন্ডিং ভিডিও করার জন্য এই গ্লাসটাই আমি চয়েস করছি, দেখি কেমন হয়, চলেন।
ক্যারে ফাল্গুনি, টি টেবিল বের করলে আসতেছো, কি করবো?
এই কথা আর বলিস না রে বুবু, ফেসবুকে ঢুকা যাচ্ছে না ট্রেন্ডিং ভিডিওর জ্বালা। এই তো কাছের গ্লাসটা থেকে একটু ট্রেন্ডিং ভিডিও করবো হলুদের গুঁড়া দিয়ে। রান্দার জিনিসদের কত কি বাড়াবে আর কত কি দেখবো।
আচ্ছা দেখি কিরকম ট্রেন্ডিং ভিডিও বানাতে পারিস তুই।
হয় আমিও দেখি কিভাবে সম্ভব হচ্ছে, জাদুর মতন একবারে গুড়িয়ে গুড়িয়ে। এই যে গাইস, প্রথমে হচ্ছে একটু মোটা লবণ লিছি, আর এবার আমি হচ্ছে হলুদের গুঁড়া লিছি। এখন এভাবে ঢেলে দিয়ে ঢেলে দিই। এই যে গাইস, ফোনের টর্চটা জ্বালিয়ে দিলাম। এবার আমি এভাবে রাখবো। আচ্ছা, কাভারটা খুলে নিই, কাভারের জন্য গ্লাস ভালোভাবে সেট খাবে না। এইভাবে রেখে দিয়ে তারপরে এভাবে এভাবে মনে হয় আদৌ হবে, হয়েছে তো। তারপরে এখন আমি কি করব, তারপরে এখন আমি হচ্ছে লাইটগুলো সব অফ করে দিব। ওই পাশেরগুলো অফ করব। সেই সুন্দর, ওয়াও, জাস্ট অসাধারণ গাইস, এত সুন্দরভাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আসলে এই ট্রেন্ডিং ভিডিওটা অসাধারণ, কি সুন্দর যে লাগতেছে, ওয়াও।
ওয়াও, একদম মনে হচ্ছে ট্রেন্ডিং ভিডিও করতে করতে স্বপ্নের দেশে হারিয়ে গিয়েছি। জাস্ট অসাধারণ গাইস, মনে হচ্ছে কোনো ল্যাম্পবাতি জ্বালিয়ে বসে আছি। জাস্ট অসাধারণ, কি যে সুন্দর, এখনো পড়তেই আছে পড়তেই আছে, অসাধারণ, খুব ভালো লাগছে আমার খুব।
তারপর এই তো ট্রেন্ডিং ভিডিও করতে করতে ট্রেন্ডিং ভিডিও শেষে আমি কিছু ছবি তুলে নিলাম। এত সুন্দর লাগতেছিল কি আর বলবো।
চোখের সামনাসামনি যতটা সুন্দর লাগতেছিল ভিডিওতে অতটাও সুন্দর লাগছিল না। তারপরে এই তো ট্রেন্ডিং ভিডিও শেষে
ওপর দিয়ে একটু ফুড কালার দেওয়ার পর একদম মনে হচ্ছে মাঝখানে গিয়ে আটকে আছে। এইটা দেখতে আরো বেশি ভালো লাগছিল সামনাসামনি।